Hi ma'am, hello sir.
Hi.
নমস্কার ম্যাডাম, নমস্কার স্যার।
आइए आइए, नमस्ते।
क्या नाम है आपका?
আমার নাম টুকি বাউল।
ओ वाह।
कहाँ से हैं आप?
আমি ওয়েস্ট বেঙ্গল, কলকাতা থেকে এসেছি, অনেক দূর থেকে।
बिल्कुल।
अरे वाह।
बिल्कुल।
काम क्या करते हैं आप?
কাজের ব্যাপারে আর কি বলবো স্যার, আমার মনের মানুষকে, আমার বন্ধুকে খোঁজার জন্য আমি দিনরাত ছুটে চলেছি। কি আর করব, কাজ কাজ করলে এত আর মানুষকে খুঁজে পাবো না। কাজ করলে কাজের ভেতরেই থাকতে হয়, আর যদি কাজ না করে যদি বন্ধুকে খুঁজি তাহলে আর কাজের ব্যাপারে কিছু বলবো না।
अच्छा।
আমি দীর্ঘ 2 বছর ধরে আমার বন্ধু, আমার মনের মানুষকে খুঁজে বেড়াচ্ছি। কাজ আর কি করব।
ओ
क्या बात।
দীর্ঘ 2 বছর ধরে আমার মনের মানুষকে খুঁজতে খুঁজতে আমার চেহারার আজকে এই হাল হয়ে গেছে। না পারি দুটো খেতে, না পারি শান্তিতে ঘুমাতে। চোখ বন্ধ করলেই আমার ওই মনের মানুষের কথা ভেসে ওঠে। তাকে কোথায় না কোথায় খুঁজেছি, বহু দূর দূর গেছি তাকে খুঁজতে। যে যা বলেছে সে কথা শুনেছি। এই ঠাকুর বাড়ি যা, বলে দেবে তোর মনের মানুষ কোথায়। সে জায়গায়ও গেছি, কিন্তু আমার মনের মানুষের খোঁজ আমি এখনো পাইনি। আজকে পাগল হয়ে ঘুরে বেড়াচ্ছি এক পলক তাকে দেখব বলে।
इससे घिनौना काम कोई कर ही नहीं सकता।
सीरियसली?
यहाँ आप आए हो, सबसे पहले गाना शुरू करने से पहले आपसे मैं गले मिलना चाहता।
জানি না তাকে কবে পাবো, আদৌ কি খুঁজে পাবো আমার সে মনের মানুষকে।
ओ
अरे बाप।
ভগবানের কাছে এটুকু বলবো, জীবনে তো কিছু চাইনি, সেইভাবে কিছুও পাইনি। খালি চেয়েছিলাম আমার ওই মনের মানুষটাকে, তাও আমি হারিয়ে ফেললাম। আমি কি এতটাই খারাপ, এতটাই ভাগ্য খারাপ আমার যে কিছু চেলে সেই জিনিসটা পাই না। জানি না তাকে আবার কবে ফিরে পাবো, একটু দেখতে পারবো। তবে ভগবানের কাছে এটুকুই বলি, আমার মরার আগে জানি আমি ওই মানুষটাকে একবার হলেও দেখে যেতে পারি। আমি যদি মরে যাই, আমার একটা আফসোস থেকে যাবে যে আমার মনের মানুষটাকে আমি দেখতে পেলাম না।
बहुत सच्चे लोग होते हैं ना, मेरा दिल टूट जाता।
তাকে খুঁজতে খুঁজতে এমনও দিন আছে রাত্রেবেলা রাস্তায় কাটিয়েছি। কত লোক নোংরা নোংরা কথা বলেছে, বাজে চোখে তাকিয়েছে, কিন্তু আমি তাদের কথাও কিছু মনে করিনি। সেই জায়গার থেকে ছুটতে চলে গেছি, যেখানে মন্দির দেখেছি সেখানেই রাত কাটিয়ে ফেলেছি সেই মনের মানুষটাকে এক পলক দেখার জন্য। তবে আমি এটুকুই বলবো, আমার ওই মনের মানুষ যেখানেই থাক, সে যেন ভালো থাকে, সুস্থ থাকে। ভগবান যদি লিখে রাখে আমাদের আবার দেখা হবে। মানুষের সুখ দুঃখ নিয়েই জীবন। ভগবান আমার কপালে একটু দুঃখ বেশি লিখে রেখেছে। দুঃখ কষ্ট নিয়ে আর ভাবি না, খালি মনে প্রাণে ওই মনের মানুষটাকে আমি খুঁজে চলেছি। দিন রাত বলি, আমার মনের মানুষকে আমার কাছে এনে দাও, আমি যেন তার সাথে কিছু দিন হলেও কাটাতে পারি। আমার শরীরের কন্ডিশন এত খারাপ, আমি যে কি করে বেঁচে আছি একমাত্র আমিই জানি। ভগবান আমার কথা কবে শুনবে আমি জানি না, আমার কপালের থেকে কবে কষ্ট দূর হবে আমি জানি না, কিন্তু আমার মনের মানুষ যেন ভালো থাকে, সে যেন আমার কাছে ফিরে আসে, তাহলেই আমার শান্তি। আমার জীবনে আর কিচ্ছু চাই না, বাড়ি, টাকা, সম্পত্তি কিচ্ছু চাই না, খালি সেই মানুষটাকে মনে প্রাণে চাই। আমি এখন এমন একটি গান গাইবো, সেই গানটি শুনে সবার আশা করি ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে এই অভাগিনীর পাশে থাকবেন। ধন্যবাদ।
क्या बात है, वाह वाह वाह, क्या बात है, वाह, क्या बात है, वाह।
Oh, that's a beautiful song. चलिए जरूर सुनते हैं।
দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুইজা মরি রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে, তুমি কোথায় রইলা রে?
আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, প্রথম দেখার কালে বন্ধু কথা দিয়াছিলে, ভুলিবে না মরে, ভুলিবে না মরে, হে জীবন গেলে যদি না পাই তোমারে আমার জৈবনের তরে, যদি না পাই তোমারে যৌবন যাইবে বিফলে। সোনার যৌবন অঙ্গার হইবে, সোনার জৈবন অঙ্গার হইবে তোমার লাইগা রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। ভুলতে পারো বন্ধু তুমি, আমি ভুলি নাই। পরকালে জানো বন্ধু, মরণ কালে জানো বন্ধু, একবার তোমায় পাই। যদি না পাই তোমারে আমার জৈবনের তরে, যদি না পাই তোমারে আমার জৈবনের তরে, সেদিন কিন্তু বলবো আমি, সেদিন কিন্তু বলবো আমি, হে প্রেম নয় রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? দিনে রাইতে তোমায় আমি, দিনে রাইতে তোমায় আমি খুঁজা মরি রে আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে? আমার সোনা বন্ধুরে তুমি কোথায় রইলা রে?